আমার বাবা না, আমার ময়মনসিংহের বাবা, ফুলবাড়িয়ার বাবা, যারা মাহফিলে এসেছেন, আপনারা জবান খুলে বলুন ইজ্জতের মালিক কে? আমি আপনাদের সামনে সূরাতুল কাউসার নিয়ে কিছু কথা বলবো। আমি শুরুতেই বলেছি, সূরাতুল কাউসার এমন একটা সূরা, যে সূরাটা মক্কায় নাজিল হয়েছে। এই সূরার মধ্যে আয়াত সংখ্যা হলো 3। জবান খুলে বলুন, আয়াত সংখ্যা কত? এটা কি বড় সূরা নাকি ছোট সূরা? কোরআনের মধ্যে সবচাইতে ছোট সূরা হলো সূরাতুল কাউসার। এই সূরার মধ্যে 10টা শব্দ আছে, আর সূরাটার মধ্যে 42টা অক্ষর আছে। এই সূরার মধ্যে 42টা অক্ষর আছে। এই সূরাকে সূরাতুল কাউসার কেন নামকরণ করা হয়েছে? এই সূরার মধ্যে কাউসার শব্দটি উল্লেখ আছে, এই জন্য সূরার নাম সূরায়ে কাউসার রাখা হয়েছে। অন্য রেওয়ায়াতের মধ্যে পাওয়া যায় এই সূরাটার নাম আরেকটা আছে, ওই নামটা হলো সূরাতুন নাহার। এই সূরাতুল কাউসারের আরেকটা নাম হলো সূরাতুন নাহার। এই সূরাতুন নাহার কেন রাখা হয়েছে এটা উল্লেখ আছে সূরার মধ্যে। দেখবেন নাহার শব্দটা উল্লেখ আছে, ওয়ানহার, ওয়ানহার থেকে নাহার। আমরা যে গরু জবাই করি এটাকে বলে গরু জবেহ, জিবহুন। আর উটের গলা থেকে যখন রক্ত প্রবাহিত করা হয় এটার নাম হলো নাহার। নাহার এবং জবাই একই জিনিস, কিন্তু উট যখন উটের গলা থেকে যখন রক্ত প্রবাহিত করবেন এটার নাম হলো নাহার। আর ছুরি দিয়া যখন দা দিয়ে ছুরি দিয়ে গরু, খাসি, গরু, ভেড়া এবং মহিষ যে জবাই করেন আপনারা, এটার নাম হলো জবে। কিন্তু সূরা কাউসারের আরেকটা নাম আছে সূরাতুন নাহার। এই সূরার মধ্যে নাহার শব্দ ওয়ানহার থাকার কারণে এই সূরার নাম সূরাতুন নাহার রাখা হয়েছে। কাউসার শব্দটি কাসরাতুন কাসিরাতুন। কাউসার শব্দের অর্থ হলো প্রভূত কল্যাণ, অনেক কল্যাণ। আমার নবীকে আমার আল্লাহ অনেক কল্যাণ দান করেছেন। এই দান সমূহের মধ্যে একটা দান হলো হাউজে কাউসার। যে হাউজে কাউসারটা আজ জান্নাতের মধ্যবর্তী জায়গায় অবস্থিত। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই সূরাতুল কাউসার এমন একটা কাউসার, এই কাউসার এমন একটা কাউসার যেই মহান রব আমার আল্লাহর হাবিবকে সেই নিয়ামত দান করেছেন। আমি প্রথমেই বলছি সূরাটা কোথায় নাজিল হয়েছে। আপনারা জবান খুলুন, সূরার মধ্যে আয়াত সংখ্যা কত, শব্দ সংখ্যা কত, অক্ষর কয়টা, মক্কায় না মদিনায়? এই সূরার ভিতরে কাউসার শব্দ আছে না নাই? এখন প্রশ্ন করবেন, হুজুর এই সূরাটার শানে নজুলটা বলেন। এই শানে নজুলটা বলার আগে একটু আমার সঙ্গে সূরাটা তেলাওয়াত করেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বড় আওয়াজ করে মহব্বতে বলুন সুবহানাল্লাহ। এই সূরাটার শানে নজুল কি? তাফসীর করতে গেলে শানে নজুল জানতে হবে, তাফসীর বুঝতে গেলে শানে উরুদ বুঝতে হবে। শানে নজুল, শানে উরুদ, সূরার নাজিলের প্রেক্ষাপট যদি আপনি না জানেন, কোরআনের অর্থ ভালো করে বুঝতে পারবেন না। কোরআন নাজিল করছে একটা পটভূমি নিয়ে, প্রেক্ষাপট নিয়ে। আপনি এই প্রেক্ষাপট চেঞ্জ করে আরেক দিকে নিয়ে যাবেন, তাইলে পেস লেগে যাবে। কথা কোন ঠিক কিনা? এই সূরাটার নাজিল হওয়ার কারণ একটা বার খেয়াল করেন, মক্কাতুল মুকাররমায় মানুষের সন্তান যখন, ছেলে সন্তান যখন মারা যেত, মক্কার মানুষ একজন আরেকজনের বলতো নির্বংশ। কি বলতো? একটা মানুষের ঘরে যদি সন্তান না হয়, তারা যদি নির্বংশ বলেন, তার গায়ের মধ্যে কষ্ট লাগে। আবার একটা ছেলে যদি ছোটবেলায় মারা যায়, যদি আপনি তাকে নির্বংশ বলেন, এই জন্যই তোর ছেলে বাঁচে না, মারা যায়, এই মানুষটা বড় কষ্ট পায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে সন্তান একজনের নাম হলো কাসেম। এই কাসেম জন্মগ্রহণ করার পর পরই ছোটবেলায় যখন মারা গিয়েছেন, আপনারা জবান খুলে বলুন হায়াত মউতের মালিক কে? আর বড় করে বলুন কে?
হায়াত মউতের মালিক হলো আল্লাহ। আল্লাহ আমানত দিয়েছেন, আমানত নিয়ে গিয়েছেন। যখন কিছুদিন পরে আবার নবীর আরেকটা সন্তান নাম হলো ইব্রাহিম। ইব্রাহিমকে যখন ছোটবেলায় আমার আল্লাহ নিয়ে গেলেন, তখন মক্কার কাফেররা সুযোগ পেয়ে গেছে। ওরা বলা বলি শুরু করছে, তুমি নিজেকে শ্রেষ্ঠ নবী দাবি করো, তুমি নিজেকে শেষ নবী দাবি করো, কিন্তু এই জন্য তোমার ঘরে বাতি দেওয়ার কোনো মানুষ নাই, সব চলে যাইতেছে। আপনারা জবান খুলে কোন, নবীর সন্তান ছেলে সন্তান চলে যাওয়ার পরে আবু লাহাব বা আবু জাহেল যখন আইসা নবীরে বলে, এই জন্যই তোমার সন্তান নাই, তোমার ঘরে বাতি জ্বালাইবার কোনো সন্তান নাই, তোমার উত্তরাধিকারী কেউ নাই। এই কথাটা নবীর মনে কষ্ট লাগে কি লাগে না? আল্লাহর হাবিব মন খারাপ করলেন। ওরা যখন এই কথাগুলো বলা বলি শুরু করলেন, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন যারা বলছেন নবী নির্বংশ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শিক্ষা দেওয়ার জন্যই আমার আল্লাহ বলে দিয়েছেন কোরআনে যে আমার বন্ধু নবী নির্বংশ না, ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয়ই তোরাই হলে নির্বংশ। কথা বলেন ঠিক কিনা? এই হলো একটা এই সূরাটা নাজিলের একটা কারণ। আর একটা কারণ হলো আমার নবী একদিন বসে আছে, বসার মধ্যে চোখের মধ্যে তন্দ্রা এসেছেন। তন্দ্রা আসার পরে আমার নবীজি ঘুমিয়ে পড়লেন। আমি আপনি ঘুমাইলে উজু ভেঙ্গে যাই, কিন্তু নবী আমার ঘুমালে উজু ভাঙ্গে না, কারণ আমার নবী কাহার মতো নয়। জোরে বলুন ঠিক কিনা? আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন যখন তন্দ্রাচ্ছন্ন অবস্থায় তিনি মন খারাপ করে একটু ঘুমিয়ে গেলেন, কারণ কাফেররা বলা বলি করে নবীর মনে কষ্ট আছে না নাই? নবী আমার চোখের মধ্যে তন্দ্রা চলে এসেছে। এরপর আমার নবী একটু ঘুমিয়ে পড়লেন। ঘুম থেকে উঠে আমার নবী মুসকি মুসকি হাসতেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ঘুমের সময় আপনি কেমন যেন মনটা খারাপ করে ঘুম গেলেন, কেমন যেন বিষণ্ণ আপনাকে দেখে মনে হয়েছে, কিন্তু ঘুম থেকে ওঠার পরে দেখলাম আপনি মুসকি মুসকি হাসতেছেন, তার কারণটা কি? আমার নবী আপনার নবী বলে, মক্কার কাফেররা আমাকে অনেক কথা বলেছে, সব একসাথে করে আমি যখন ঘুমাইলাম, ঘুমের ঘরে আমার আল্লাহ একটা সূরা আমার উপরে নাজিল করেছে।
নবীর উপরে সাতটা পদ্ধতির মাধ্যমে কোরআন নাজিল হয়েছে। জিব্রাইলের ডাইরেক্ট এসে কোরআন নিয়ে নাজিল করেছে। আবার কখনো কখনো ঘন্টা ধরে নিয়ে কোরআন নাজিল হয়েছে। আবার কখনো কখনো ঘুমের ঘরে নবীর উপরে কোরআন নাজিল হয়েছে। আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ সাহাবায়ে কেরাম, আমি যখন ঘুমিয়ে গিয়েছি, ঘুমের ঘরে আমার উপরে আমার আল্লাহ একটা সূরা নাজিল করেছে। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম, তোমরা যদি আমার কাছ থেকে সূরাটা শুনতে চাও, তাইলে ওই সূরাটা আমি তোমাদের সামনে তেলাওয়াত করে শোনাতে পারবো। ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, আপনি সূরাটা তেলাওয়াত করে শুনিয়ে দেন। তখন আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাটা তেলাওয়াত শুরু করলেন। আমার সাথে পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সবাই আমার সাথে আবার পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জবানটা খুলে বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কাফেররা বলছিল তোমাকে আল্লাহ নিয়ামত দেওয়া বন্ধ করে দিয়েছে। কাফেররা বলছিল আমার আল্লাহ তোমাকে বরকত দেওয়া বন্ধ করে দিয়েছে। কাফেররা বলেছিল আল্লাহ পাক তোমাকে রহমত দেওয়া বন্ধ করেছে। দেখো না কয়েকদিন ধরে ওহী পাঠাই না, কিছুদিন ওহী বন্ধ ছিল। তখন তারা বলতেছে, দেখতেছো আমার আল্লাহ তোমাকে ওহী পাঠানো বন্ধ করে দিয়েছে, আর তোমার সন্তানগুলো রয়েছে, সন্তানগুলোকে নিয়ামত দিয়েও আবার নিয়ে যাচ্ছে। তোমার পরে আর কোনো উত্তরাধিকারী নাই, তোমার কোনো বংশ নাই, তোমার ঘরে বাতি জ্বালাবার কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা নাযিল করে দিয়ে বুঝাইয়া দিলেন, ও বন্ধু, আমি নিয়ামত দেওয়া বন্ধ করি নাই। ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসারটা বানাইছি, জান্নাতের মধ্যবর্তী স্থানে ওই হাউজে কাউসারটা বানাইছি। আমার নবী বলছে যে মিম্বারি আলা হাউজি, আমার মিম্বরের মাঝখানে আমার হাউসটা বানানো হয়েছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
মিম্বারি আলা হাউজি, মিম্বরের, আমার মিম্বরের উপরে হাউসে কাউসারটা বানানো হয়েছে। আল্লাহ বলে, হ্যাঁ বন্ধু, নিশ্চয়ই আমি আল্লাহ এত সুন্দর হাউজে কাউসারটা বানাইলাম যে হাউজে কাউসারের পানির রং অনেক সুন্দর, স্বাদ অনেক ভিন্ন। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, মানুষ সেই দিন নাফসি নাফসি বলে কাঁদবে। যেই দিন মাথার আট বিঘাত উপরে সূর্যটা থাকবে, মানুষ পানি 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 বলে কাঁদবে। কেউ কাউকে জাহান্নামের পুষ দেওয়া হবে, কাউকে জাক্কুম নামক ফল দেওয়া হবে, কাউকে আগুনের স্যান্ডেল পরায়া দেওয়া হবে, কেউ কেউ আঙ্গুলের নখ দিয়ে নিজের মুখের চামড়াটা তুলবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতের জন্য পাগল হয়ে যাবেন, আপনি উম্মতের জন্য দিওয়ানা হয়ে যাবেন, আপনি তো উম্মত ছাড়া কিছু বুঝেন না। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনার সন্তুষ্টি কামনা করি, আর আপনি আপনার উম্মতের সন্তুষ্টি কামনা করেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দানে মানুষ যখন নফসি নফসি বলে কাঁদবে, পানি পানি বলে কাঁদবে, আমি আল্লাহ যে হাউজে কাউসারটা বানাইলাম, এটা এমন একটা নদী যেই নদীর ডান পাশের মাটিগুলো আমি আল্লাহ বানাইছি স্বর্ণ দিয়া। আরো বড় করে বলুন না সুবহানাল্লাহ। যেই হাউজে কাউসারের বাম পাশের মাটিগুলো বানাইছি স্বর্ণ দিয়া, ওই হাউজে কাউসারের যে পানি আছে, এই পানিটা দুধের চাইতে সাদা, বরফের চাইতে স্বচ্ছ। এই নদীর মধ্যে ঢেউ আছে, ঢেউয়ে ঢেউয়ে বাড়ি লাগার পরে ফেনা হয়। এই ফেনাগুলো আমি আল্লাহ বানাইছি মণিমুক্তা দিয়া। আরো বড় করে, আরো বড় করে বল আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। হাউজে কাউসার কি সাধারণ নদী? এটা কি পদ্মা নদী, মেঘনা নদী, ব্রহ্মপুত্র, সুরমা, কর্ণফুলী, তিতাস? এটা এমন নদী যেই নদীর ডান পাশের মাটি স্বর্ণ দিয়ে বানানো হয়েছে, বাম পাশের মাটি স্বর্ণ দিয়ে বানানো হয়েছে। যেই নদীর পানি হলো দুধের চাইতে সাদা, বরফের চাইতে স্বচ্ছ, মধুর চাইতে মিষ্টি। যেই নদীর নিচের মাটিগুলো আল্লাহ বানাইছেন মেশকে আম্বর দিয়া, মেশকে আম্বর দিয়া, মেশকে আম্বর দিয়া।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ,
ফুরফুরা দরবার শরীফ।
পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
আপনারা খুলে বলে হাউজে কাউসারটা বানাইছে কে? খালেক কে? কিন্তু আমার নবীকে দান করে দিছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু জানায়া দেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। বড় সূরা না ছোট সূরা? এটা কি খুব বড় না ছোট? কিন্তু ছোট সূরা হলো এটার ভিতরে নিয়ামত আছে না নাই? নিয়ামত আদায় করে নিতে হবে, নিয়ামত সংগ্রহ করে নিতে হবে। ভ্রমর ফুলের কাছে এসেই রস নিয়ে যায়, জায়গা মতো পৌঁছে নবীর উপরে দরুদ পড়ে, ওই রস মধুতে পরিণত হয়ে যায়। ওই আমার হুজুর বলছিলেন একটু আগে ওয়াজে, সিরাতুন নবী হলো আমল, মিলাদুন নবী হলো মহব্বত। আপনাকে মহব্বত বুঝতে হবে, না বুঝলে হবে না, প্যাঁচ লেগে যাবে। এই ওয়াজ যা করতেছি সব মহব্বত। আপনারা জবান খুলে বলে হাউজে কাউসারটা বানিয়েছেন কে? দান করেছেন কাকে? আরো জোরে বলুন। তো নবীকে আমার আল্লাহ তো বিশাল বড় নদীর মালিক বানা দিয়েছেন, দান করে দিয়েছেন। আমার নবী আপনার নবী বলেন, এই পানিটা এমন একটা পানি যে এই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দেগি তোমার পানি তৃষ্ণা লাগবে না। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জান্নাতের মধ্যবর্তী স্থানে নদীটা, আমার নবী বলে মিম্বারি আলা রোজি, আমার নবী বলেন আমার হাউসটা আমার মিম্বরের মাঝখানে। আল্লাহ বলতেছেন জান্নাতে যারা হবে জান্নাতের নিচ দিয়ে নদীর পানিগুলো প্রবাহিত থাকবে। সুবহানাল্লাহ বলেন। ওই নদীর ভিতর থেকে এমন একটা বাতাস এসে গায়ের মধ্যে লাগবে, ওই মানুষগুলা মুত্তাকিন জান্নাতে হেলান দেওয়া অবস্থায় তাদের মাঝে একটা ভাব চলে আসবে, চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না। ওই হাউজে কাউসারে পানি পান করবে কারা? আল্লাহ বলছেন এই আয়াতের পরে শব্দের মধ্যে বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে বন্ধু, আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, হাউজে কাউসারের পানি প্রেমিকরা পান করবে, কিন্তু যারা দুনিয়ার জমিনে যারা বেদাতি তারা কোনোদিন হাউজে কাউসারের পানি পান করতে পারবে না।
আল্লাহু আকবার বলবেন না? এই জন্য যুবক ভাইয়েরা আমার, আপনাদের আদব যত দেখবো আমি সুন্দর করে কথা বলবো এবং মনোযোগ দিয়ে বাড়িতে নিয়ে যাবেন। হাউজে কাউসার এত সহজ জিনিস না যে আপনি দুনিয়াতে যেমনি লবিং কইরা বিভিন্ন জায়গা দখল করেন, নদী দখল করেন, খাল দখল করেন। হাউজে কাউসারের পানির মালিক যদি হতে চান, ভাগীদার যদি হতে চান, আপনারা জবান খুলে বলুন, নবীর বিধান মানার দরকার আছে না নাই? আল্লাহু আকবার। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আল্লাহ বলে, হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একজনের জন্য। জবানটা খুলে বলুন তিনি কে? এই চারটা গুণ, চারটা কোয়ালিটি, চারটার সন্ধান যারা হৃদয়ে ধারণ করতে পারবে, এদের জন্য হাউজে কাউসারের পানি বরাদ্দ আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়েরা, হাউজে কাউসার, কাউসার নিয়ে আলোচনা করছি। কাউসার নিয়ে আপনাদেরকে ধারণা দিচ্ছি। কাউসার মানে হলো একটা নদী। কাউসার মানে কি? একটা হাউস, একটা নদী। এই নদীটা স্পেশাল, এটা তৃষ্ণা নিবারণের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু নবীর দান করে দিয়েছেন। এত বিশাল বড় নদী, এত চমৎকার নদী, 1,24,000 পয়গাম্বর, সব নবীদের জন্য হাউজে কাউসারের প্রশ্ন আসে। কিন্তু 1,24,000 পয়গাম্বর কোন নবীকে ওই হাউজে কাউসারের মালিক বানাই নাই। আমার আল্লাহ বন্ধু।